আলাইকুম। আজকে আনার বাগানে সকালে আসলে সেচ সেচ নিয়ে এই টপিকস নিয়ে কিছু আলাপ আলোচনা করব। আনার বাগানে আসলে সেচ ব্যবস্থা খুব একটা বেশি লাগে না, ঠিক আছে। কারোর আবার আরেকটা যে দাগি যাদের হয় তাদেরকে আবার একটা কথা বলতে চাই, যদি গাছের গোড়া বেশি ভেজা ভেজা থাকে, ঠিক আছে, ভেজা ভেজা থাকে অথবা ভেজা থাকে, সেক্ষেত্রে কিন্তু আসলে দাগি হওয়ার একটা পসিবিলিটি বেশি। কারণ বেদেনা গাছ কোনো সময় বেশি পানি পছন্দ করে না। আমরা যেমন এমনভাবে রিং করে যে পানি হয়ে গেছে বাদ দিয়ে দেব, মানে আমরা বেশি পানি দিই না। আমাদের যদিও এটা অনেক উঁচা জমি, এই যে পানি আছে দেখা যাচ্ছে যে দশ মিনিটের মধ্যে আউট। যেমন দেখেন যে এটা অলরেডি শুকাই গেছে, এই দেখেন দেখেন পানি এই সাইডে শুকাই গেছে। তো আমরা পানিটা এমনভাবে দিব যেন পানি বেঁধেও না থাকে, আবার পানি যেন কমও না হয়। আর এমনভাবে পানি দিব যেন তিন দিনের ভিতরে, দুই দিন তিন দিনের ভিতরে আবার ড্রাই হয়ে যায়। আমরা ইংলিশে ড্রাই বলি, আর বাংলাতে বলে হলো আপনার জো, যেন ভিয়ে জো থাকে। তো পানি আমরা আনার বাগানে খুব একটা পানি দিব, কিন্তু খুব একটা বেশি দিব না। আর যাদের ছাদ কৃষি আছে তাদের জন্য আসলে এমন তো ব্যবস্থা না, তারা সব সময় ইয়ে করবেন, মানে রাত্রে পানিটা দেওয়ার চেষ্টা করবেন এবং পানি যেন ওভারলোড না হয়। আপনারা যত পানি দিবেন তত সুবিধা। পানি লাগবে না তা না, পানি লাগবে, কিন্তু যতবার বেশি দিবেন তত গাছের জন্য সুবিধা। এর জন্য ছাদ বাগানে যারা আসলে সেচ দেন তারা ওইভাবে একটা, আমি এখানে আসলে ওয়াটার ডিপ যে ড্রিপ ইরিগেশন সিস্টেম আছে এটা করব। তো আসলে টাকার স্বল্পতা সবারই, টাকার স্বল্পতার জন্য হয় নাই। তবে ইনশাল্লাহ আমি দেখা যাক দুই ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ সেচ ব্যবস্থাটা করে ফেলবো। তো সবাইকে বিষয়টা শেয়ার করলাম। আর সেচ তো দিতেই হবে, পানি দিতে। তবে আরেকটা বিষয় একটু ডিসকাস করি, যেটা বৃষ্টি বলি, বৃষ্টির পানির আসলে একটা আলাদা শক্তি। বৃষ্টি যদি হয় সেক্ষেত্রে গাছের গ্রোথটা অনেক ভালো আসে। সেচে যদিও ওরকম খুব একটা ইয়ে পাওয়া যাবে না, তারপরেও তো দিতে হবে, কোনো বুদ্ধি নেই। দেখে নিয়ে আনারগুলো আমার টোটাল সাইজ হয়ে গেছে। এটা ইনশাল্লাহ এক দেড় মাসের মধ্যে, এখন তো আনার খুব তাড়াতাড়ি ফাস্ট হবে। এখন দেখা যাচ্ছে আনার সর্বোচ্চ দেড় মাসে দুই মাসের ভিতরে ইনশাল্লাহ হারভেস্ট করা যাবে। এই আনারগুলো আমরা দেড় মাসের মধ্যে হারভেস্ট করব, কারণ এখন বেদেনা অনেক সময় নিয়ে কম সময়ে বড় হয়। এই যে এই আনারগুলো দেখছেন, এই আনারগুলো মিনিমাম তিন মাস বয়স, কিন্তু এটা আমরা দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ হারভেস্ট করব। কারণ হলো এখন গরমের সময় এখন যে কোনো ফলই অনেক তাড়াতাড়ি বড় হবে, এর জন্য। তো আজকে আপনাদেরকে একটা বিষয় শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার শেয়ার কমেন্ট এবং লাইক করেন, আর সাবস্ক্রাইব করতে কেউ করতে কেউ ভুলেন না।